নমস্কার, আমি Ranita. তো আমার Ranita সিম্পল লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানাই। তো আজকে হচ্ছে আজকে আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের সকাল বাজে এখন সাতটা। তো দেখো স্নান হয়ে গেছে আমার, আর স্নান করে আমি চলে এসেছি পুজোর ঘরে। তো আজকে তো আমরা রান্না বান্না বাড়িতে করছি না, কারণ সাড়ে আটটা ট্রেন ধরে আমরা যাবো লালগোলা, তো ওখান থেকেই ও অফিস যাবে, আর সেই জন্য সেই কারণে আমি রান্না করছি না, আর তার জন্যই আমি সকাল সকাল স্নান করে পুজো করে নিয়েছি। তো তোমরা আমার ভিডিওটা দেখো, আশা করব তোমাদের পুজো দেওয়া হয়ে গেল, আর আমাদের চা খাওয়াও হয়ে গেছে। আর গুনগুনের জন্য একটু হরলিক্স করে নিলাম, আর তার সঙ্গে আমার জন্য একটু করে নিয়েছি। তো হরলিক্সটা খাবো, আর বাড়িঘরের সমস্ত জিনিস গুছিয়ে জানালা লাগিয়ে যেতে হবে, তা না হলে আসার পরে আবার আমার অসুবিধা হবে।
হুম, হরলিক্স
তো ওকে হরলিক্সটা দিয়ে দিচ্ছি।
বুকের পর রাখলাম, ফোরের পরে। তাড়াতাড়ি খেতে বই ভরেছিস ব্যাগে?
আর এদিকে দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিচ্ছে যে যেখানে নিচ্ছে, তো সেইগুলোই আমি তাড়াহুড়ো করে একটু সময় যখন পেয়েছি গুছিয়ে নিই।
আর এই যে দুটো ব্যাগ হয়েছে।
আর এদিকে আস্তে আস্তে আমাদের ট্রেনের টাইমও এগিয়ে আসছে। সকালবেলায় গুনগুন উঠে সোয়েটার পরেনি, চাদরটা গায়ে দিয়েছিল, ও ফেলে রেখেছিল, আমি তাড়াতাড়ি করে ভাঁজ করে রাখলাম। একটু বাড়িঘরগুলো পরিষ্কার করে রেখে গেলে এসে আবার একটু সুবিধা হয় এই আর কি। তো যাওয়ার আগেও আমি একটু গুছিয়ে রেখে গেছি। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তো দেখো ছুটে ছুটে ওই ঘরে যাচ্ছি, আর গুনগুন বলছে মা তোমার এই দৌড়াদৌড়ির ভিডিও করে দিই। তা বললাম ঠিক আছে কর, আমার তাকানোর টাইম নাই। তো একটু সব করার পরে একটু নিজেকে একটু সাজুগুজু না করলেও হয় না। তো দেখো ঠোঁটে একটু দেখো, তোমরা হয়তো ভাবছো এত সকালবেলায় আমি আবার সাজুগুজু আরম্ভ করে দিয়েছি। তো বাড়ি ঘর সাজালেই শুধু হবে না, নিজেকেও তো একটু সাজিয়ে তুলতে হবে, না হলে সবার সামনে যাওয়া যায় না এই আর কি। তো দেখলাম যে একটু সময় পেলাম, তো একটু ঠোঁটে লিপ বাম নিয়ে নিলাম। আর কেমন দেখো ট্রেন চলে যাবে বলে আমি কেমন ছোটাছুটি করছি, কারণ এই ট্রেনটা ধরতে না পারলে আবার সেই এগারোটা চল্লিশের ট্রেন, তো অনেকটা টাইম হয়ে যাচ্ছে। আর মাত্র যাচ্ছি একদিনের জন্য, তো এত বেলা করে বাড়ি গেলে আর কতক্ষণ বাড়িতে থাকবো। তারপরে মনে পড়ে গেল গুনগুনের জন্য একটু জল লাগবে, তো বোতলে একটু জল ভরে নিলাম গুনগুনের জন্য। তো যাওয়ার আগে এরকম ছোটোখাটো কাজ মনে থাক করতেই থাকছি আর কি, আর একটা করে করছি। তো দেখো আমরা নিচে নেমে গেছি, আর ও গাড়ি বের করতে গিয়েছে গ্যারেজে, তো নিয়ে চলে এলো।
ধরো।
আমরা বাইকেই যাব, তো বাইক তো রাখা থাকবে। তারপরে যেহেতু পরের দিনই চলে আসছি, ওই জন্য টোটোতে আর গেলাম না, বাইকেই গেলাম। বাইক রেখে তারপরে আমরা
ওই হাতে ধরিস।
এইটার জন্য প্রচুর দেরি হয়েছিল কালকে আমাদের।
যাবার সময়
হ্যাঁ, এই যে ওখানটাতেই।
এইখানেই আটকেছিল।
গাড়ি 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 দেখে লিফটে উঠে যাবে তো, উঠবি? চলে যাক লোক
লোক আছে আরো পেয়ে যাবে।
টিকিট কাটেনি তো আমাদের।
চলো যাচ্ছি না।
দাঁড়া দাঁড়া যাচ্ছি, বাপি আসুক। আমরা চলে এসেছি কাশিমবাজার স্টেশন। আর কাশিমবাজার স্টেশন এবার এসে আমরা তো প্রত্যেকবার মানে ট্রেন লেটের তো পড়ে যাই, তো এবার না ট্রেন লেট নেই আজকে, মানে রাইট টাইমেই ট্রেন ঢুকবে। তো আমরা পৌঁছে গেছি স্টেশনে, তো একটু ওয়েট করেই ট্রেন চলে এসেছিলো।
এদিকে এদিকে
হ্যাঁ হ্যাঁ যাকে কাশিমবাজার থেকে তো আমরা একসঙ্গে এলাম তিনজনে, কিন্তু এবার টোটোতে আমি আর গুনগুন উঠে গেলাম, আর ও চলে গেল অফিস। তো যাই হোক, তো ও তো সামান্য জলখাবার খেয়ে এসেছিলো, তো আজকে সেই খেয়ে আজ ও অফিস গেল, তারপরে বাড়ি চলে আসবে, যেহেতু আর berhampore যাবে না, এই লালগোলাতেই চলে আসবে বাড়িতে। তার জন্য আর রান্না বান্না তো করিনি, দেখতেই পেলে। আর রান্না বান্না করলে ট্রেনটা ধরতে পারতাম না, সেই কারণে ও টিফিন খেয়ে চলে এসেছে।
দিয়ে এবার আমি আর গুনগুন বাড়ি চলে যাচ্ছি, আর ও চলে গেল অফিস।
হ্যাঁ হ্যাঁ, এবার।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদেরকে সব কিছু। তো তোমরা ততক্ষণ খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।
আমি ঢুকছি গা। টিটু।